নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওটা হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট বনাম উড়িষ্যা এফসি সেমিফাইনাল লেগ 2 ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা মোহনবাগান জিতলো 2-0, অ্যাগ্রিগেট রেজাল্ট 3-2। আগে উড়িষ্যা নিজেদের ঘরের মাঠে 2-1 এগিয়েছিল, বাট ভাই উড়িষ্যা তোমাদের আসল চ্যালেঞ্জ তো ছিল মোহনবাগানের হোম গ্রাউন্ড ওয়াইবিকেতে 65-66 হাজার দর্শকের সামনে। আর সেটা যে ইজি হয় না সেটা আমরা মুম্বাইয়ের মতো টিমকে দেখে বুঝেছিলাম, আজকে উড়িষ্যাকে দেখে আবারও বুঝলাম। 2-0 মোহনবাগান জিতলো, অ্যাগ্রিগেট স্কোর 3-2, ঘরের মাঠে আবারও একটা অসাধারণ কামব্যাক এবং মোহনবাগান ফাইনালে। যদি এবার মোহনবাগান ফাইনালটা জিততে পারে, এই মরশুমের সব ট্রফিগুলো তাহলে বাংলাতে আসবে এবং হোপফুলি সেটা হবে। ডুরান্ড কাপ মোহনবাগান এনেছিল, সুপার কাপ ইস্ট বেঙ্গল এনেছে, I league Mohammedan এনেছে, সব থেকে বড় ট্রফি আইএসএল লিগ শিল্ড সেটা মোহনবাগান এনেছে, আইএসএল কাপ মোহনবাগানের কাছেই আছে এখন, এবং অলরেডি কিন্তু মোহনবাগান সেটাকে ডিফেন্ড করতে নামবে ফাইনাল ম্যাচে। ফাইনালটা কার সঙ্গে হয় সেটা দেখার, মুম্বাই নাকি এফসি গোয়া, সেই জায়গাতে I think বর্তমানে স্লাইট অ্যাডভান্টেজ মুম্বাইয়ের আছে, যেহেতু তারা এগিয়ে আছে, ঘরের মাঠে খেলতে নামছে। বাট ভাই মোহনবাগান ঘরের মাঠে কি পারফরমেন্স দিল, এবং ফাইনালটা তো শুনছিলাম মোহনবাগান ফাইনাল খেললে ওয়াইবিকেতেই হবে, সেখানে আবারও ঘরের মাঠ, আবারও এরকম একটা দর্শক ফাইনালে থাকবে এবং আবারও একটা আমরা cracker of a match expect করতে পারি। তো সেখানে Jason Cummings, Sahal Abdul Samad, Cummings big match player, league শিল্ডের জয়ের জন্য একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ গোল কামিংস করেছিল এবং ভীষণ একটা গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ গোল করে মোহনবাগানকে ফাইনালে তুলতেও ভূমিকা রাখলো। সাহাল আব্দুল সামাদ অনেকদিন বাদে কামব্যাক করলো, বাট সব থেকে গুরুত্বপূর্ণ টাচ তার মাথায় লেগে গোল হলো। গোলটা সাহাল কিভাবে করেছে সেটা বড় কথা না, বাট গুরুত্বপূর্ণ টাচ। এবং আমার মনে হয় উড়িষ্যা এফসি প্লেয়ারদের একটুখানি স্পোর্টিং নেচারটা আনা উচিত নিজেদের মধ্যে। মানে ম্যাচের শেষে আমার তো মনে হয় শুভাশিস বোস আহমেদ জাহুকে হয়তো হাত মেলাতেই গেছিল, কি আর করতে যাবে। বাট আহমেদ জাহু দেখলাম এফ অফ এফ অফ, মানে কি বলতে চাইছি সেটা বুঝতে পারছো, সেরকম করছিল। তারপর দেখলাম রীতিমতো মারামারি করবে বলে উঠে পড়ে লেগে গেছিল। জানি মাথা গরম থাকে, বাট একটু তো স্পোর্টিং বিহেভিয়ার দেখানো যায়। যেখানে সাহাল আব্দুল সামাদ ওপেনলি হেডে গোল করেছে এখান দিয়ে, সেখানে নাকি অমরিন্দর সিং থেকে শুরু করে উড়িষ্যার বাকি প্লেয়াররা, বিশেষ করে অমরিন্দর সিং ক্রিস্টাল জনকে মারতে যায় এরকম একটা ব্যাপার, বলছে নাকি হাতে করে গোল দিয়েছে। এত অ্যাক্টিং কে শেখায়? একটা ক্ষেত্রে দেখলাম দিয়াগো মরিসিও মানভীর তার বুকে মতো একটু হালকা টাচ হয়েছিল, এমন নাটক করতে শুরু করলো ভাই রে। তার সঙ্গে জেরি কি নাটক করে, মানে এত নাটক কোত্থেকে শেখে উড়িষ্যার প্লেয়ার গুলো ভাই। তো ভাই কিছু কিছু উড়িষ্যা এফসি প্লেয়ারের এই নাটক দেখলে ভাই মাথাটা চা গরম হয় না মাঝে মধ্যে। সেই কারণেই ওই ভিডিওর লাস্টের দিকে আগের রিয়াকশন ভিডিওর একটু উল্টো পাল্টে বেরিয়ে গেছিল। যদিও সেখানে রয় কৃষ্ণের মতো প্লেয়ার আছে যাকে পার্সোনালি আমি ভীষণই ভালোবাসি, ভীষণ রেসপেক্ট করি, বাট জাহু, মুর্তাদা ফল এই টাইপের প্লেয়ার গুলোকে মাঝে মধ্যে দেখলে রাগ ধরে। যদিও ভাই ঠিক আছে, জাহু যথেষ্ট ভালো প্লেয়ার, আইএসএল যথেষ্ট ভালো খেলেছে, বাট অ্যাটিটিউডটা খুব খারাপ। তো যাই হোক, যদি ম্যাচের কথায় ফিরে আসা যায়, সেখানে মোহনবাগান বনাম উড়িষ্যা এফসি, মোহনবাগানকে জিততে হতো। মোহনবাগান মোটামুটি এক্সপেক্টেড লাইন আপ নিয়ে নেমেছিল, বাট আমি এক্সপেক্ট করছিলাম হয়তো অভিষেক সূর্যবংশী স্টার্ট করবে, বাট সেন্ট্রাল মিডফিল্ডে সেখানে কিন্তু স্টার্ট করে হচ্ছে তোমার দীপক তাংড়ি। এবার আমি ভাবছিলাম কেন অভিষেককে বাদ দিয়ে দীপক তাংড়ি, বাট চেঞ্জটা করেছে কি অ্যান্টোনিও লোপেজ হাবাস।
হাবাস কেন ওখানে, আমরা কেন ঘরে বসে নর্মাল ফ্যান, সেটাই চেঞ্জগুলো দেখলেই বোঝা যায়। দীপক তাংড়ি ভাই একটা খুব খারাপ স্বভাব আছে, উল্টোপাল্টা হলুদ কার্ড দেখে, বাট সেটা বাদ দিয়ে দিলে তাংড়ি যে ফার্স্ট হাফে খেলেছে সেখানে I think তাংড়ির কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ছিল। এমনিতে দুটো ক্ষেত্রে মুর্তাদা ফল ফ্রি হেডার পেয়ে যাচ্ছিল এবং সেখানে তাংড়ি যেভাবে এরিয়াল বলে মুর্তাদা ফলকে চ্যালেঞ্জ করলো, অসাধারণ লাগলো। তো তাংড়ির যে ফিজিক্যাল প্রেজেন্স সেইটার জন্য I think মানে তাংড়িকে নামিয়েছিল তোমার অ্যান্টোনিও লোপেজ হাবাস, এবং সেটা কিন্তু যথেষ্ট ভালোভাবেই তাংড়ি সেই কাজটা ফার্স্ট হাফে করেছে। হলুদ কার্ডটা না দেখলে হয়তো আরো 15-20 মিনিট কন্টিনিউ করতে পারতো, বাট ওই একটা তাংড়ির খারাপ স্বভাব আছে উল্টো পাল্টা হলুদ কার্ড দেখে, বাট তাংড়ি কিন্তু I think যথেষ্ট ইম্প্যাক্ট রেখেছে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। এবং ফিজিক্যালি ওখানে দিয়াগো মরিসিওকেও সামলাতে হতো, সেই কাজটা ঠিকঠাক করেছে তাংড়ি। এবার আমার মনে হয় যে আগের দিন দুটো রেড কার্ড হয়েছিল না, একটা কার্লোস দেলগাদো, যদিও কার্লোস দেলগাদো ডবল ইয়েলোতে এমনি সাসপেন্ড থাকতো রেড কার্ডটা না দেখলো, আর একটা আরমান্দো সাদিকো, দুটোই অ্যাকচুয়ালি মোহনবাগানকে লাভ দিয়ে গেছে। সাদিকোর জায়গায় কামিংস এসেছে, কামিংস গোল করেছে। ওইদিকে কার্লোস দেলগাদো না থাকায় উড়িষ্যার ডিফেন্স যথেষ্ট দুর্বল হয়েছে এবং সেই জায়গাতে দিয়াগো মরিসিওকে উড়িষ্যা এনেছিল। নর্মালি মরিসিও রয় কৃষ্ণা কম্বিনেশনটা খুব ডেঞ্জারাস হতে পারে, বাট মরিসিও বর্তমানে ফিট না, 100% ফিট না, এবং সেটার লাভ কিন্তু মোহনবাগান পেয়েছে। সেখানে আগের দিনের রেড কার্ডগুলো মোহনবাগানকে লাভ দিয়ে গিয়েছে। এবং তার সঙ্গে ভাই দর্শক, কি অ্যাটমসফিয়ার ছিল মাঠের, 65-66 হাজার দর্শক ছিল লিগ শিল্ড ফাইনালের মতোই I think. সেখানে দর্শকরা উড়িষ্যার কাজটা আরো কঠিন করেছে। এবং সব মিলিয়ে যদি আমরা ম্যাচের প্রথম থেকে কথা বলি, যা মনে পড়ছে ম্যাচের প্রথম 2 মিনিটে 4টে অ্যাটাক কিন্তু মোহনবাগান করেছিল। শুরুতেই একদম ম্যাচ তখন 35 সেকেন্ড, সেই সময় কিন্তু কামিংসের কাছে সুযোগ এসে গিয়েছিল জেরির একটা বাজে ক্লিয়ারেন্স থেকে, বাট কামিংসের হাতে বল লাগে। দেন তারপরপরই কিন্তু একদম থাপার কাছে খুব ভালো পজিশনে জাহু বল পায়ে জমা দিয়ে দিয়েছিল থাপার, এবং সেখানে থাপা ওটাকে ফিনিশ করতে পারে না। ওটা কিন্তু খুব সুন্দর সুযোগ ছিল যে 1 মিনিটের মধ্যেই এগিয়ে যাওয়ার। তারপর মোহনবাগান কর্নার পায়, কর্নার থেকেও মোহনবাগানের সুযোগ আসে। তো প্রথম 2 মিনিটের মধ্যেই কিন্তু 4টে সুযোগ মোহনবাগান পেয়ে গিয়েছিল। দেন মাঝে মধ্যে উড়িষ্যাও অ্যাটাক করছিল। উল্টো দিকে মোহনবাগানের কথা বললে একটা ক্ষেত্রে লিস্টন কোলাসো খুব ভালো একটা রান নিতে যাচ্ছিল, আমের রানাওয়াটে বাজেভাবে ফাউল করে এবং রানাওয়াটে ওখানে গিয়ে হলুদ কার্ড দেখে। দেন হেক্টর ইউস্তে একটা খুব ভালো হেড নেয়, বাট অমরিন্দরের সোজাসুজি ছিল। দেন 21 মিনিটে গিয়ে জেসন কামিংসের সেই গোল, যেই গোলটার ক্ষেত্রে অনিরুদ্ধ থাপা, তার প্রশংসা করতে হবে। থাপা যেভাবে গোটা ম্যাচটা খেলেছে, এবং থাপা কিন্তু যা মনে পড়ছে যে বলটাকে সুইচ করে হচ্ছে নিজেদের হাফ থেকে অপোনেন্ট হাফের বাঁ দিকে, নিজেদের ডান দিক থেকে বাঁ দিকে সুইচ করে পেত্রাতোসের কাছে, সেইখান থেকে কিন্তু অ্যাটাক শুরু হয়। এবং তারপর বল যায় লিস্টনের কাছে, লিস্টন কোলাসো মানে একটা স্টেপ ওভার করে আর কি চ্যালেঞ্জ করছিল ডিফেন্ডারকে, দেন বলটা দিয়ে দেয় পেত্রাতোসকে। আবার পেত্রাতোস কিন্তু ব্রিলিয়ান্ট একটা শট নেয়, দুই ডিফেন্ডার ফল ছিল আর বোধহয় নরেন্দ্র ছিল বোধহয়, তাদের মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে বলটা গেল, গিয়ে অমরিন্দর সিং সেভ করলো। তবে সেভটা করাতে বলটা একদম মাঝে পড়লো এবং যেটা করতে একদম জেসন কামিংস ওস্তাদ ট্যাপ ইন করতে, সেটা কিন্তু জেসন কামিংস করলো, ট্যাপ ইন কিং আমাদের। তো দেখো Jason Cummings big match player, বড় ম্যাচে কিন্তু আবারও গোল করলো। এবং আমরা যে বলছিলাম না প্রথম দিকে যে কামিংস শুধুমাত্র এই টাইপের গোল করে, আসলে ওটা অ্যাকচুয়ালি কামিংসের স্কিল ভাই, মানে জেসন কামিংস বল যেখানে গোলের গন্ধ পাবে সেখানে গিয়ে জেসন কামিংস চলে যাবে, ঠিক গোল করতে চলে যাবে ভাই। জেসন কামিংসের কিন্তু আলাদাই স্কিল আছে, এটা গোলের গন্ধ পায়। এবং আবারও একটা ভালো পজিশনিংয়ের পরিচয় দিয়ে বাঁ পায়ে একটা সুন্দর ফাঁকা গোলে ঠেলে দিয়ে কিন্তু জেসন কামিংস 1-0 গোলের লিডটা মোহনবাগানকে দেয়, অ্যাগ্রিগেটে মোহনবাগানকে সমতায় ফেরায়। তারপর থেকে ফার্স্ট হাফে যে ইন্টেন্সিটিতে খেলা হয়েছে, আলাদাই ম্যাচ হয়েছে। গোটা ফার্স্ট হাফ জুড়ে এন্টারটেনমেন্ট প্রচুর ছিল এবং আমি সব থেকে ইমপ্রেস হয়েছি মোহনবাগান কোচ যেভাবে আহমেদ জাহুকে মানে নিষ্প্রভ করে দিয়েছিল সেটাতে। জাহুর কিন্তু শেষ দুটো ম্যাচ দেখো কোনো রকম ইম্প্যাক্ট খুঁজে পাবে না, সেই কারণে অনুরোধ থাপাকে স্টার্ট করানো। থাপা প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলেছে, জাহুকে আটকেছে। ইভেন যখন জাহু একটু এগিয়ে এসেছে সেই সময় কখনো তাংড়ি, কখনো কিন্তু দিমিত্রি পেত্রাতোস সে পর্যন্ত নেমে গিয়ে জাহুকে আটকেছে। ওই কারণেই জাহুর মাথাটা একদম গরম হয়ে গেছিল যে ম্যাচে কোনো রকম ইম্প্যাক্ট জাহু ফেলতে পারেনি। জাহুকে ব্রিলিয়ান্টলি কিন্তু মোহনবাগানের প্লেয়াররা সামলেছে। এবং তার সঙ্গে সঙ্গে যা মনে পড়ছে, জাহু বার তিনেক কিন্তু খুব মানে ভালো পজিশনে মোহনবাগানের কাছে বল লুজ করেছিল। দুটো ক্ষেত্রে থাপাকে বল দিয়েছিল, আর একটা ক্ষেত্রে বোধহয় দিমিকে বল দিয়েছিল। তো সেই জায়গাতে কিন্তু জাহু একদমই কোনো রকম প্রভাব ফেলতে পারেনি এবং সেখানে উড়িষ্যাও সুযোগ পেয়েছিল। I think 25 মিনিটের মতো সময় কিন্তু একটা ব্রিলিয়ান্ট মুভ করে রয় কৃষ্ণা, এবং রয় কৃষ্ণা যে বলটা দিয়েছিল দিয়াগো মরিশিওকে শুধু ট্যাপ ইন করতে হতো, বাট দিয়াগো মরিশিও গোলেই বলটা রাখতে পারে না, ইজি মিস। ওটা কিন্তু একটা ব্রিলিয়ান্ট সুযোগ পেয়ে গেছিল ফার্স্ট হাফে। এবং আরেকটা অসাধারণ সুযোগ কিন্তু ফার্স্ট হাফে পেয়েছিল হচ্ছে তোমার ইশাক রালতে, সেই রয় কৃষ্ণা সে অ্যাটাক করে এবং সেই মানে ইশাক রালতে হেড নেয়, যেটা কিন্তু বিশাল কাইথ বিট হয়ে গেছিল, বাট হেক্টর ইউস্তে অসাধারণ একটা গোল লাইন ক্লিয়ারেন্স করে ব্রিলিয়ান্ট। তো ফার্স্ট হাফে রয় কৃষ্ণ দুটো ডেঞ্জার ক্রিয়েট করেছিল এবং সেকেন্ড হাফেও কিন্তু রয় কৃষ্ণ একটা খুব ডেঞ্জার ক্রিয়েট করেছিল, যেখানে কিন্তু ইশাক রালতে হয়তো ট্যাপ ইন করতো, জাস্ট গোল থেকে একটু বাইরে ছিল, সেখানে মানবীর সিং কি ডিফেন্স করলো ওখানে। মানবীরের ওই একটা ডিফেন্স যেটা কিন্তু একটা মানে শিওর গোল উড়িষ্যাকে হতে দেয়নি। এবং দেন লাস্টের যে অ্যাটাকটা হলো, যেটা থেকে সাহালের মাথায় লেগে গোল হয়েছে, অ্যাটাকটা সম্পূর্ণ মানবীরের কৃতিত্ব সেখানে। মানবীর সিং ভাই, মানবীরও কিন্তু সেরা ম্যাচে সেরা পারফরমেন্স দিয়ে দিয়েছে। আগের দিনও মানবীর স্ট্যান্ড আউট পারফর্মার ছিল, আজকেও মানবীর ব্রিলিয়ান্ট। মানে কার কথা ছেড়ে কার কথা বলবো সেটাই ভাবতে হচ্ছে এখন। বাকি মোহনবাগানের জন্য ওই মিনিট 30-এর মতো সময় দীপক তাংড়ি অ্যাজ এক্সপেক্টেড হলুদ কার্ডটা দেখে, সেকেন্ড রাফ ফাউল করে, যেই কারণে হলুদ কার্ড দেয়। যদিও দেখো রেফারি সব সিদ্ধান্ত সঠিক দিয়েছে, ভালো রেফারিং হয়েছে, বাট জাহু রেফারিকে কি করে আমি জানি না, জাহু কিন্তু দুটো খারাপ ফাউল করেও হলুদ কার্ড দেয়নি, হলুদ কার্ড পায়নি। এবং সেখানে 35 মিনিটের মাথায় শুভাশিস বোস সেকেন্ড একটা বাজে ফাউল করে, যেটা যদি ফার্স্ট ফাউল হতো তাহলে হয়তো হলুদ কার্ড দেখতো। রয় কৃষ্ণকে বাজেভাবে ফাউল করে শুভাশিস বোসও হলুদ কার্ড দেখে। এবং অ্যাকচুয়ালি মিনিট 35 পর্যন্ত সময় অবধি শুভাশিস কিন্তু রয় কৃষ্ণকে ভালো সামলেছিল, ফিজিক্যালি খেলছিল রয় কৃষ্ণার এগেনস্টে, বাট তারপর থেকে কিন্তু শুভাশিস একটুখানি মানে সামলে খেলছিল, তো ওই দিক দিয়ে বেশি অ্যাটাক হয়েছে অনেক। যেহেতু শুভাশিস হলুদ কার্ডে ছিল, উল্টো পাল্টা ট্যাকেল করলেই রেড কার্ড হয়ে যেতে পারতো, সেই জন্য। তো তারপর থেকে কিন্তু শুভাশিস হলুদ কার্ডটা দেখার পর মোহনবাগানের কিন্তু বাঁ দিকটা দিয়ে অনেকগুলো অ্যাটাক উড়িষ্যা করেছে। বাট মোহনবাগানও অ্যাটাক করেছে একটা ক্ষেত্রে মনে পড়ছে কামিংস একটা ভালো বল মানভীরকে দেয়, মানভীর সেটা অমরিন্দরের সোজাসুজি রাখে। আর একটা ক্ষেত্রে কামিংস ব্যাক ফ্লিক করেছিল, I think Dimi Petratos attack করে, ব্রিলিয়ান্ট অ্যাটাক হচ্ছিল।
মুর্তাদা ফল সেভ করে। আর একটা ক্ষেত্রে মনে পড়ছে যে মানভীর ব্রিলিয়ান্ট একটা রান নিয়েছিল, অসাধারণ রান ছিল, সবকিছু মানভীর ঠিকঠাক করেছিল। ওই একটা ক্ষেত্রে মানভীরকে শুধুমাত্র বলটা রাখতে হতো কামিংসের জন্য, সামনে মুর্তাদা ফল ছিল, তো খুব বাজে সিদ্ধান্ত ওখানে মানভীর নিয়েছিল যে বলটাকে নিজেই মারতে গিয়ে চান্সটা ওয়েস্ট করে, বাট বাকি তো মানভীর যা করেছে ব্রিলিয়ান্ট করেছে। ওই একটা ক্ষেত্রে যদি মানভীর সঠিক সিদ্ধান্ত নিতে পারতো, মোহনবাগান আগেই হয়তো ম্যাচটা পকেটে পড়ে ফেলতে পারতো। আর একটা ক্ষেত্রে মনে পড়ছে আনোয়ার আলী একটা ব্রিলিয়ান্ট মুভ স্টার্ট করে, অনেক দূর এগিয়ে গিয়ে দেন কামিংসকে বল দেয়, কামিংস থাপাকে বল দেয়, থাপা লিস্টনকে বল দেয়, লিস্টন অমরিন্দরের সঙ্গে 1v1 হয়ে গেছিল, বাট লিস্টন কিন্তু অমরিন্দরের পেটে মারে এবং ওখানে অমরিন্দর ডাউন হয়ে গেছিল, বাট ওখান থেকেও গোল হতে পারতো। তো ফার্স্ট হাফে মোহনবাগান প্রচুর অ্যাটাক করেছে, ম্যাচের ইন্টেন্সিটি প্রচুর হাই ছিল, সব অ্যাটাকগুলোর কথা মনেও পড়ছে না, তাই তোমাদের প্রায় 7-8টা মানে অ্যাটাকের কথা মনে করে করে বলে দিলাম যেখান থেকে মোহনবাগান গোল পেতে পারতো। I think মানভীরের ওই মুভটা সেকেন্ড হাফে হয়েছিল, যেটা মানভীর পাস না দিয়ে নিজে শট মারে, বাকি কিন্তু সব অ্যাটাকগুলো ফার্স্ট হাফে হয়েছিল। তো সেখানে কিন্তু মোহনবাগান চান্স তো প্রচুর ক্রিয়েট করেছে। উল্টো দিকে উড়িষ্যার কাছেও খান দুই তিনেক ভালো চান্স ছিল যেগুলো তোমাদেরকে বললাম, বাট ম্যাচটা এতটাই মানে এন্টারটেনিং হয়েছে না, সব মোমেন্টগুলো রিকল করে করে বলাটা কঠিন ব্যাপার, বাট বলার চেষ্টা করি যতটা পাচ্ছি আর কি। তো এগুলো বলছিলাম ফার্স্ট হাফের অ্যাটাকের কথা। সেকেন্ড হাফে মানভীর ভীষণ অ্যাক্টিভ ছিল, সেখানে মানভীরের আর একটা মুভের কথা মনে পড়ছে যেটা বাঁদিকে লিস্টন স্টার্ট করেছিল, লিস্টন ক্রস রাখে, কেউ বল পায় না, মানভীরের কাছে বলটা যায়, মানভীর ডান দিক থেকে ক্রস রাখে, ওখানেও কিন্তু থাপা ভীষণ একটা খুব সুন্দর জায়গায় চলে গিয়েছিল এবং থাপা যে হেডারটা নেয় অমরিন্দরের দুটো পায়ের ফাঁক দিয়ে গিয়ে গোলের জাস্ট এইটুকু বাইরে দিয়ে গেল, মানে ওটা তো গোল হয়ে যেতে পারতো ভাই, ওখানেই মোহনবাগান 2-0 লিড পেতে পারতো 57 মিনিটের মতো সময়। ওটাও একটা অসাধারণ চান্স মোহনবাগান পেয়েছিল সেই থাপার থ্রু। দেন জাহু আবার বল লুজ করে, থাপা বল পায়, দেন থাপাকে খুব পেছন থেকে বাজে ট্যাকেল করে মুর্তাদা ফল, যেটা কিন্তু রেড কার্ড হতে পারতো, রেফারি হলুদ কার্ড দেয়, বাট বলে ট্যাকেল ছিল বলে হলুদ কার্ড দিয়েছে, বাট যেভাবে মানে ট্যাকেলটা করেছিল পেছন থেকে খুব বাজে ট্যাকেল ছিল। এবং সেখানে ফ্রিকিক পায় তোমার পেত্রাতোসের ফ্রিকিক গোলের একটুখানি উপর দিয়ে বেরিয়ে যায়। এবং এরপর মনে পড়ছে হেক্টর ইউস্তে কর্নার থেকে একটা ব্রিলিয়ান্ট হেডার নেয়, হেক্টরের হেডটা কিন্তু অসাধারণ সেভ অমরিন্দর সিং করে নিয়ার পোস্টে, ব্রিলিয়ান্ট হেডার একটা সেভ করে, মানে কত চান্স মোহনবাগান পেয়েছে। আর একটা ক্ষেত্রে মনে পড়ছে তোমার কিয়ান নাসিরি 91 মিনিটের মতো সময় তোমার গোলকিপারের সঙ্গে 1v1 ছিল, যেখানে বোধহয় দিমি পেত্রাতোস শট নিয়েছিল, মুর্তাদা ফলের পায়ে লেগে বলটা কিয়ান নাসিরের কাছে যায়, বাট কিয়ানের শট কিন্তু গোলে থাকে না। তো এই টাইপের অজস্র অ্যাটাক কিন্তু মোহনবাগান করেছে, সবগুলো হয়তো বলতে পারলাম না, কিছু বিষয় করে গেলাম। এবং তার সঙ্গে সঙ্গে ডিফেন্সও কিন্তু যথেষ্ট ব্রিলিয়ান্সি হেক্টর ইউস্তের মতো প্লেয়ার দেখিয়েছে। হেক্টর তো অসাধারণ ভাই। আর একটা ক্ষেত্রে মনে হচ্ছে যে একটা শট প্রথমে হেক্টর সেভ করে দেন অভিষেক সূর্যবংশী, সে কিন্তু দুটো ক্ষেত্রে সেভ করে, সেখানে কিন্তু ভালো সেভ ছিল। এবং দেন মানভীরের একটা টাচের কথা যেটা আগেই বললাম যে ইশাক রালতে কিন্তু গোল করে দিতে পারতো সেকেন্ড হাফে 69-70 মিনিটের মতো সময়, মানে ক্লিয়ার ট্যাপ ইন হতো, কৃষ্ণ এমন বল রেখেছিল। তো সেখানে ওভারঅল মোহনবাগানের তরফ থেকে একটা কমপ্লিট পারফরমেন্স আমরা দেখেছি। প্রত্যেকটা প্লেয়ার নিজেদের 100% দিয়েছে। বিশাল কাইথ যথেষ্ট ভালো গোলকিপিং করেছে। হেক্টর অসাধারণ, 10-এ 10 দেওয়া যেতে পারে হেক্টর আজকে যা পারফরমেন্স করেছে। আগের দিন হেক্টরের মিস্টেক থেকে রয় কৃষ্ণা গোল করেছিল, বাট হেক্টর সুদে আসলে আজকে সেটা পুষিয়ে দিয়েছে, যা খেলা দেখিয়েছে। শুভাশিস বোস যথেষ্ট ভালো খেলেছে, হয়তো হলুদ কার্ডটা না দেখলে আরো বেটার খেলতো। হলুদ কার্ডটা দেখার পর থেকে তার দিক দিয়ে একটু বেশি অ্যাটাক হয়েছে। দেন তোমার আনোয়ার যতক্ষণ খেলেছে ভালো খেলেছে, দেন তার পরিবর্তে দীপেন্দু এসেও ঠিকঠাক খেলেছে। সাথে মনবীর সিং অসাধারণ, ডিফেন্স অ্যাটাক সবকিছুতে ব্রিলিয়ান্ট। লিস্টন যথেষ্ট ভালো খেলেছে। মিডফিল্ডে তাংড়ি বা পরে অভিষেক সূর্যবংশী নিজেদের কাজ খুব ভালো করে করেছে, কাউকে চেষ্টা করে গিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে থাপা যতক্ষণ খেলেছে অসাধারণ খেলেছে, প্রচুর ওয়ার্কলোড নিয়ে রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে চান্স ক্রিয়েট করেছে, নিজে গোল করতে পারতো, গোল করাতে পারতো, যা হোক নড়তে দেয়নি। থাপার পরিবর্তে এসেছিল সাহাল, অনেকদিন বাদে এসেছিল, বাট ইম্প্যাক্ট অসাধারণ। সাহালের হেডে গোল, ওটা তো হেডেই গোল ছিল, যদিও বোধহয় তারপর পায়ে করে ফিনিশ করলো, মানে হেডটা দিয়েছিল সেটাই গোলে ঢুকছিল, দেন গিয়ে পায়ে করে ফিনিশ করে। Match winning goal, super sub. Antonio Lopez Habas, ভাই এই টাইপের চেঞ্জ গুলো হাবাসই করে। যদি হাবাস না থাকতো হয়তো এই টাইপের আমরা মুভ দেখতাম না। যেহেতু থাপা অনেক ভালো খেলছিল, বাট থাপাকে তুলে সাহালকে নামালো, সাহাল ম্যাচ উইনিং গোল করে চলে গেল। কামিংস গোল করেছে। কামিংসের যেটা আগেই বোধহয় রিয়াকশন ভিডিওতেই বলছিলাম যে কামিংসের বোধহয় এই মরসুমের সব থেকে বেস্ট ম্যাচটা আজকে কামিংস খেলেছে। পেত্রাতোস অ্যাজ এক্সপেক্টেড যথেষ্ট ওয়ার্কলোড নিয়ে খেলেছে, ব্রিলিয়ান্ট খেলেছে, অনবদ্য ভাই, সবকিছু অনবদ্য। তো সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগান একটা কমপ্লিট পারফরমেন্স দিয়েছে, ডমিনেট করেছে, উড়িষ্যাকে ডমিনেট করে হারিয়েছে। উড়িষ্যার তরফ থেকেও বেশ কিছু অ্যাটাক হয়েছিল, সেগুলো খুব সুন্দর ডিফেন্স করেছে, করে ফাইনালে যাচ্ছে। প্রপার 5 স্টার পারফরমেন্স যেটাকে বলা যেতে পারে। মানে ভাই আলাদাই ম্যাচ হয়েছে। তো সেখানে ভাই রসগোল্লা ডার্বি মোহনবাগানের, রসগোল্লা যে আমাদের সেটা আবারও প্রমাণ করলো মোহনবাগান। এবং তার সঙ্গে উড়িষ্যা এফসিকেও জবাবটা মাঠে দিল মোহনবাগান। উড়িষ্যা এফসি ফ্যানেরা অনেক অ্যাবিউজ করেছে দেখলাম যখন মোহনবাগান খেলতে গিয়েছিল মোহনবাগান সমর্থকদের, এবং সেটা জবাবটা যথেষ্ট ভালো করেই দিল, মাঠে দিল। আর ভাই দর্শক অসাধারণ, সবকিছু মিলিয়ে অনবদ্য ম্যাচ হয়েছে ভাই। জানি না কি কি পয়েন্ট মিস করে যাচ্ছি, বাট আর কিছু বলার নেই। I think ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তোমাদের মতামত জানিও। তো মোহনবাগান ফাইনালে হোপফুলি কাপটা ডিফেন্ড করতে পারবে, সব ট্রফিগুলো কলকাতাতে আসবে, দেখা যাক সেখানে। বেস্ট উইশেস রইল টিমের জন্য। তো তোমাদের মতামত জানিও এবং তোমরা কি এক্সপেক্ট করছো কালকে ফাইনালে মোহনবাগানের সামনে কারা আসতে পারে কমেন্টে জানিও। আর সাবস্ক্রাইব করে নিও আমাদের চ্যানেল, এত কষ্ট করে ভিডিও বানাই একটু তো সাবস্ক্রাইব করতেই পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।